আসসালামু আলাইকুম, Housewives' Tasks পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নিয়ে এসেছি সুন্দর একটি ফুলের টিউটোরিয়াল। এই দেখেন কত সুন্দর একটি ফুল। এভাবে আপনারা হ্যাং করতে পারেন দুটি পাতা এবং একটি লতার সাহায্যে। এটা খুব কাজের জিনিস। আমরা যারা ক্রোশেটের কাজ করি, বড় বড় জিনিসকে আরও বেশি সুন্দর করতে কিন্তু এই ধরনের ছোট ছোট জিনিস কাজে লাগে আমাদের। ছোট হলেও এই টুকটাক জিনিসগুলো কিন্তু অনেক কাজের। এটা আমরা কি চেইন হিসেবে ব্যবহার করতে পারি, গাড়িতে ঝুলাতে পারি, আমাদের বড়দের বা ছোটদের স্কুল ব্যাগ, যে কোনো ব্যাগের মধ্যে কিন্তু এটা হ্যাং করা যেতে পারে। বিভিন্ন কাজে লাগে, দরজার সামনে কেউ ঝুলিয়ে রাখে। তো যাই হোক, যার যেরকম ইচ্ছে সে সেভাবে এটাকে ইউজ করতে পারে। এবং একটা অ্যাডজাস্টেবল, এখানে আমি একটা লতা দিয়েছি, এটাকে আপনারা চাইলে এরকম ছোট করতে পারবেন, টেনে বড় করতে পারবেন। তো এইরকম ছোট জিনিস যদি শিখে রাখেন, এগুলো কিন্তু নানান ধরনের কাজে লাগে। তো চলেন আমরা এটা টিউটোরিয়াল আজকে শিখে ফেলি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করতে পারেন। তো চলেন আমরা কাজটা শুরু করি। তো কাজটি করার জন্য আমি এখানে উল নিয়েছি, হ্যাঁ, এই যে হলুদ রঙের উল নিয়েছি। এটা দিয়ে আমি করব ফুল, আর সবুজটা দিয়ে পাতা, লতা এবং ফুলের যে বোটা হয় সেটা করব। তো প্রথমে আমরা কি করব, ফুলের বোটা তৈরি করব। তো আমি হুক নিয়েছি এখানে 2.5 mm। তো আমি ফুলের বোটাটি আগে তৈরি করে নিচ্ছি। প্রথমে আমরা করব একটি ম্যাজিক রিং। ম্যাজিক রিংয়ের মধ্যে প্রথমে একটি চেইন করে নিব। প্রথমে একটি চেইন করে নিলাম। এখন এর মধ্যে আমি করব 5টি সিঙ্গেল ক্রোশেট। একটি হলো, 2, 3, 4 এবং 5। এই যে 5টি সিঙ্গেল ক্রোশেট করার পর এটাকে এখন স্লিপ not করে আটকে দিব। এই যে প্রথম ঘরে এটিকে আমি আটকে দিচ্ছি। হুকের থেকে সুতা হয়ে গেছে মোটা, আর হুক যদি আমরা এখন মোটা নেই তাহলে এই কাজটা ভালো হবে না। এই যে এরকম একটা জিনিস তৈরি হবে। এখন কি করব, যেখানে স্লিপ not করছি এখানে করব 3টা চেইন, একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে এটা, এবং আরও একটি বাড়তি চেইন করছি, মানে 4টি চেইন করলাম। এই প্রথম 3টি চেইন হচ্ছে স্পেসে একটি ডাবল ক্রোশেটের জন্য, আর পরের চেইনটি একটি স্পেসের জন্য। চলে যাব তার পরের চেনের মধ্যে, ওখানে গিয়ে করব একটি ডাবল ক্রোশেট।
এই যে আমাদের একটি স্পেস তৈরি হলো, এটা একটি চেনের জন্য। আবার একটি চেইন করব, চলে যাব তারপরের চেনে, করব একটি ডাবল ক্রোশেট। এই যে আবার একটি চেইন, পরের চেনে যাব, একটি ডাবল ক্রোশেট। এভাবে প্রতিটি চেনে আমরা একটি করে ডাবল ক্রোশেট করব এবং একটি করে চেইন নিব। এই যে তারপরে আবার পরের চেনে যাব, একটি ডাবল ক্রোশেট করব, একটি চেইন নিব। 1 2 3 4 5, এই যে একটি চেইন নিচ্ছি। এখন আমরা স্লিপ not করে দিব। কোথায়? এই যে প্রথম যে তিনটি চেইন নিয়েছিলাম 3 নাম্বার চেনের মাথায়, 4 নাম্বার চেনের মাথায় না কিন্তু, 1 2 3, এই যে 3 নাম্বার চেনের মাথায় স্লিপ not করে দিব। এই যে এবার এটাকে ভিতর থেকে এরকম করে বের করে নিব। তো এখন দেখেন আমাদের এখানে একটি বাড়তি চেইন করে সুতাটাকে আমি কেটে ফেলবো। এটার কাজ আমাদের শেষ। এখন এখানে আমাদের কি তৈরি হলো? 1 2 3 4 5 6, 6টি আমাদের এই যে এরকম খালি ঘর তৈরি হলো। এই যে এরকম এরকম খালি ঘর তৈরি হলো না? এই এখানে আমরা এখন ফুলের পাপড়িগুলো তৈরি করব। তো আমি এই বাড়তি সুতাগুলোকে কেটে ফেলবো। স্টিচের ভেতর হাইড করে আমি সুতাগুলোকে কেটে ফেলেছি, নাহলে এগুলো কাজের মধ্যে খুব ডিস্টার্ব করে। আচ্ছা, এখন যে আমাদের এই যে ঘরগুলো তৈরি হয়েছে, ফাঁকা ঘরগুলো, এখানে আমরা এখন পাপড়ি তৈরি করব। সেই জন্য আমি হলুদ সুতাটাকে জয়েন করে নিব যে কোনো একটা ফাঁকা ঘরের মধ্যে। এই যে এখানে আমাদের ফাঁকা ঘরগুলো যে আছে, যে কোনো একটা ঘরের মধ্যে আমি এটাকে এখন জয়েন করে নিব। জয়েন করে আমি এখানে তিনটা চেইন করব। একটা হয়েছে, 2 এবং 3, তিনটা চেইন করলাম। তিনটা চেইন করে এখন একটু খেয়াল করেন আমরা এখানে কি করব, পাফ স্টিচ তৈরি করব। ইয়ার্ন ওভার করলাম, এই ঘরের মধ্যে এই যে একবার হুকের মধ্যে সুতা গ্যাদার করলাম, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এবং ছয়বার। এভাবে ছয়বার সুতা গ্যাদার করে সবগুলোকে এভাবে একসাথে টেনে নিয়ে আসব একবারে। এই যে আমাদের প্রথম একটি পাপড়ি তৈরি হয়ে গেল। চলে যাব তারপরের যে আমাদের ফাঁকা ঘরটি তার মধ্যে, সেখানেও গিয়ে আমরা এই যে একবার সুতা গ্যাদার করলাম, দুইবার, তিনবার, চারবার, 5 এবং 6। এইবার সবগুলোকে একসঙ্গে এরকম করে বের করে নিয়ে আসবো এবং একটি চেইন করে দিব। তো এভাবে আমরা প্রত্যেকটি ফাঁকা ঘরের মধ্যে পাপড়ি তৈরি করব। 1, 2, 3, 4, 5 এবং 6। তারপর সবগুলোকে টেনে একবারে বের করে দিব এবং একটি চেইন করব। আবার তারপরের ঘরে অর্থাৎ প্রতিটি ফাঁকা ঘরে 1, 2, 3, 4, 5, 6। এই যে আমাদের পাপড়িগুলো কিন্তু একটা একটা করে তৈরি হচ্ছে। আবার তারপরের ঘরে যাচ্ছি, 1, 2, 3, 4, 5, 6 এবং একটি চেইন করে দেব। এখন রইল বাকি 1। শেষের ঘরটিতেও আমরা একটি পাপড়ি তৈরি করে নিচ্ছি। 1, 2, 3, 4, 5, 6 এবং একটি চেইন করে নিলাম। এখন এই যে আমাদের প্রত্যেকটি ঘরে পাপড়িগুলো তৈরি হয়ে গেল। এখন আমরা এই যে প্রথম যে পাপড়িটা, এই স্পেসটাতে আমরা এখন সুতাটাকে জয়েন করে দিব। এই যে দুইটা পাপড়ির মাঝখানে যে স্পেসটা, সেখানে এই যে আমাদের পাপড়ি তৈরি হয়ে গেল। এখন এই ঘরে আমরা আবার কাজ করব। এটাই আমাদের লাস্ট রাউন্ড। যেখানে সুতাটাকে আমরা জয়েন করলাম, মানে কাজটাকে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করলাম, সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। এখন এখানে করব পরপর দুটো ডাবল ক্রোশেট, 1 এবং আরও একটি ডাবল ক্রোশেট, এই দুইটি ডাবল ক্রোশেট এবং একটি সিঙ্গেল ক্রোশেট। এই যে মানে শুরুতে একটা সিঙ্গেল ক্রোশেট ছিল, করলাম এবং তারপরে দুইটা ডাবল ক্রোশেট করলাম এবং একটা সিঙ্গেল ক্রোশেট। চলে যাচ্ছি তারপরের এই যে দুইটি পাপড়ির মাঝখানে যে ঘরটি, সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট করলাম এবং একটি ডাবল ক্রোশেট এবং আরও একটি ডাবল ক্রোশেট এবং একটি সিঙ্গেল ক্রোশেট। এই যে তারপরে পরের ঘরে চলে যাচ্ছি, সিঙ্গেল ক্রোশেট করলাম একটা, দুইটা ডাবল ক্রোশেট করব, 1, 2 এবং একটি সিঙ্গেল ক্রোশেট করব। তো এভাবে প্রত্যেকটি ঘরেই এই কাজটি করে নিতে হবে। একটি সিঙ্গেল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, আবার একটি সিঙ্গেল ক্রোশেট। পরের ঘরে যাব, একটি সিঙ্গেল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট, এবং একটি সিঙ্গেল ক্রোশেট। আচ্ছা, আমরা একদম লাস্ট ঘরে চলে এসেছি। একটি সিঙ্গেল ক্রোশেট, দুইটি ডাবল ক্রোশেট এবং একটি সিঙ্গেল ক্রোশেট। ব্যাস, আমাদের কাজ কমপ্লিট। এখন এই যে প্রথম যেখানে কাজ শুরু করেছিলাম ওইখানে একটা স্লিপ not করে কাজটাকে শেষ করে দিলাম। একটা বাড়তি চেন নিয়ে সুতাটাকে এখন কেটে ফেলবো। আমাদের ফুলের কাজ শেষ। এই যে আমাদের ফুলটা এই রকম হয়েছে। এই যে কয়টা পাপড়ি এখানে? 6টা পাপড়ি। 1 2 3 4 5 6, 6টি ঘর ছিল আমাদের। 6টি ঘরে আমরা এরকম করে 6টি পাপড়ি করে নেব। আর এই সুতোগুলোকে কেটে ফেলবো। আমি আরও একটা করে নিয়েছি আগে। এই যে এই দুইটিকে আমরা এখন কি করব, হ্যাং করব, তাই তো? হ্যাং করার জন্য আমাদের আবার এখন সবুজ সুতায় চলে যেতে হবে। হলুদের কাজ শেষ। তো এখন আমরা কি করব, এখানে ফুল তৈরি করব। ফুলের জন্য তৈরি করার জন্য আমি যে হলুদ রঙের উলটা নিয়ে নিলাম এবং এখানে যে কোনো একটা এই যে ফাঁকা ঘরগুলো, যে কোনো একটা ঘর থেকে আমি এটাকে এখন জয়েন করব। জয়েন করে এখানে আমি 3টি চেইন করব। 3টি চেইন সমান এখানে একটি ডাবল ক্রোশেট কাউন্ট হবে। 2 3, এই যে 3টি চেইন করলাম। এখন কি করব একটু খেয়াল করেন, আমরা এখন পাফ স্টিচ তৈরি করব, কেমন? এই যে ইয়ার্ন ওভার করলাম একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার এবং ছয়বার। টোটাল আমরা এখানে 6বার সুতা গ্যাদার করব। তারপর সবগুলোকে একসাথে এরকম করে বের করে নিয়ে আসব। তারপরে একটা চেইন করে দেব। আমাদের একটা পাপড়ি কিন্তু অলরেডি তৈরি হয়ে গেল। এবার আমরা চলে যাব তারপরের ফাঁকা ঘরের মধ্যে। এখানেও আমরা 6বার সুতা গ্যাদার করব। এই যেভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, 5 এবং 6। এই 6বার সুতোগুলো গ্যাদার করার পরে সবগুলো এভাবে একবারে বের করে নিয়ে আসবো এবং একটা চেইন করে দিব। এভাবে আমরা প্রত্যেকটি ফাঁকা ঘরে কাজ করব। 1 2 3 4 5, 6। 6 বার সুতা গ্যাদার করার পর এভাবে একবারে সবগুলোকে বের করে নিয়ে আসব। এবার একটা চেইন করে দিব, এই যে। তো এমনি করে প্রত্যেকটি ফাঁকা ঘরেই আমি কাজ করব। 1, 2, 3, 4, 5, 6, সবগুলোকে একবারে বের করে নিয়ে আসব, একটা চেইন করে দেব। এই হচ্ছে আমাদের, এই দেখেন পাপড়ি তৈরি হচ্ছে। যতগুলো ঘর আছে সবগুলো ঘরেই করব। 1, 2, 3, 4, 5, 6 এবং একটি চেইন। তো আর দুইটি ঘর আছে, এই দুইটি ঘর আমি অফ ক্যামেরায় করব। বাকি দুটো করে ফিরে এলাম। এই যে আমাদের ব্যাপারটা এরকম হবে পাপড়িগুলো। এখন আমি এই যে আমাদের প্রথম যে পাফ স্টিচ ছিল এখানে আমি এটাকে জয়েন করে দিব এবং স্লিপ not করে জয়েন করে দিয়ে কাজটাকে শেষ করব। ওকে, এখন আমাদের কাজ কিন্তু আরেকটু বাকি আছে, মানে এই রাউন্ডেই আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। এখন যেখানে কাজটা শেষ করলাম সেখানে করলাম কি, একটা সিঙ্গেল ক্রোশেট করব। এখন আমরা এই যে প্রতিটি পাফ স্টিচের মাঝখানে যে একটা স্পেস, এখানে কাজ করব। এই যে এখানে এখানে এরকম যেখানে স্লিপ not করে আটকে দিয়েছি সেখানে একটা, সেই ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করলাম। এখন করব দুইটা ডাবল ক্রোশেট, 1, 2 এবং একটা সিঙ্গেল ক্রোশেট একই জায়গায়, এই যে সিঙ্গেল ক্রোশেট। তারপরে চলে যাব এই যে পরের যে আমাদের স্পেসটা, এইখানে এই ঘরে চলে আসব। এই ঘরে গিয়ে করব একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে দুইটা ডাবল ক্রোশেট, 1, 2, তারপরে এখানেই করব একটা সিঙ্গেল ক্রোশেট। অর্থাৎ যেভাবে শুরু করছি সিঙ্গেল ক্রোশেট দিয়ে প্রথমে, তারপরে দুইটা ডাবল ক্রোশেট, তারপরে আবার লাস্টে একটা সিঙ্গেল ক্রোশেট। তারপরে আবার যাব এই যে পরের স্পেসে, প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরে পরপর দুইটা ডাবল ক্রোশেট, 1, 2 এবং একটা সিঙ্গেল ক্রোশেট। এই যে আমাদের এটা এরকম হবে দেখতে। আবার কি করব, পরের ঘরে যাব, একটা সিঙ্গেল ক্রোশেট প্রথমে, তারপরে পরপর দুটো ডাবল ক্রোশেট, একটি এবং আরও একটি, তারপর যথারীতি একটা সিঙ্গেল ক্রোশেট। তো এভাবেই আসলে পুরো কাজটি কমপ্লিট হবে। আবার পরের ঘরে যাচ্ছি, একটা সিঙ্গেল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট এবং আরও একটা ডাবল ক্রোশেট এবং একটা সিঙ্গেল ক্রোশেট। একটা সিঙ্গেল ক্রোশেট বাকি। এই যে আমরা মোটামুটি শেষ করে ফেলেছি কাজ, আর একটা ঘর বাকি আছে। এই যে এই ঘরেও চলে আসলাম। প্রথমে একটা সিঙ্গেল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট এবং আরও একটা ডাবল ক্রোশেট এবং একটি সিঙ্গেল ক্রোশেট। ব্যাস, আমাদের কাজ কমপ্লিট। এখন এই যে আমাদের যেখান থেকে শুরু করেছিলাম ওই ঘরে গিয়ে একটা স্লিপ not করে কাজটাকে শেষ করে দিব। এই যে একটা বাড়তি চেন করলাম, সুতাটাকে কেটে ফেলবো। এই যে আমাদের ফুল রেডি। তো ঘন্টা তৈরির পর এখন আমরা তৈরি করব পাতা এবং লতা। সেই জন্য আমি 16টি চেইন করে নিচ্ছি। তো প্রথমে একটা স্লিপ not করে নিলাম। এখন আমি 16টি চেইন করব। 2, 3, 4, 5, এই হচ্ছে আমার 16টি চেইন। 16টি চেইন করার পর প্রথমে আমি প্রথম চেইনটি স্কিপ করে দ্বিতীয় চেইনে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করব। তারপরের চেনে একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরের চেনে একটা ডাবল ক্রোশেট করব এবং তারপরের চেনে একটা ট্রিপল ক্রোশেট করব। তারপরে এখন আবার করব একটা হাফ ডাবল ক্রোশেট, সরি একটা ডাবল ক্রোশেট। মানে যেভাবে আমরা এই পিছনের কাজটা করেছি ঠিক একইভাবে এখন এই পাশের কাজটাও করব। তো ডাবল ক্রোশেট করার পরে এখন করব একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরে করব একটা সিঙ্গেল ক্রোশেট। মানে কাজটা রিভার্স হচ্ছে এখান থেকে এখানে। সিঙ্গেল ক্রোশেট করে এই যে সিঙ্গেল ক্রোশেটটা করে পরের ঘরে একটা স্লিপ not করব। এই যে পরের ঘরে আমি একটা স্লিপ not করে নিচ্ছি।
স্লিপ not করে এবার আমি তারপরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এটা আমাদের একটা পাতার কাজ হচ্ছে। এখন আমি আরেকটা পাতা তৈরি করছি। সিঙ্গেল ক্রোশেট করার পরে এখন করব একটা হাফ ডাবল ক্রোশেট, এবার একটা ডাবল ক্রোশেট পরের চেনে, প্রতিটি চেনেই কিন্তু কাজ করছি। তারপরে একটা single crochet, half double crochet, double crochet, এখন একটা ট্রিপল ক্রোশেট, এবার একটা ডাবল ক্রোশেট, এবার একটা হাফ ডাবল ক্রোশেট, এখন একদম শেষের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট। এবার দুটো চেন, তারপরে এখন আমি ওই পাশে কাজ করতে চলে যাব। এ পাশে আমাদের শেষ, এখন আমরা এই পাশে করব। আর এই বাড়তি সুতোটাকে আমরা কাজের ভেতরে ভেতরে নিয়ে যাব। আচ্ছা, দুইটা চেন করার পরে এখন আমি যেখানে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম ওই একই চেনে আমরা এখন আরেকটা সিঙ্গেল ক্রোশেট করে দিচ্ছি। তারপরে করছি তারপরের চেনে একটা হাফ ডাবল ক্রোশেট, অর্থাৎ এই পাশে আমাদের যা ছিল ওই পাশেও আমরা তাই করছি। এবার একটা double crochet, half double crochet করার পরে এবার একটা ডাবল ক্রোশেট, পরের চেনে একটা ডাবল ক্রোশেট এবং এবার একটা ট্রিপল ক্রোশেট। আরে কি হচ্ছে, ট্রিপল ক্রোশেট করার পর তারপর একটা ডাবল ক্রোশেট এবং এবার একটা হাফ ডাবল ক্রোশেট, এবার একটা সিঙ্গেল ক্রোশেট পরের চেনে। প্রতিটা চেনেই কিন্তু এই পাশেও কাজ করছি। আচ্ছা, তারপরে এই পাশে আমরা কি করেছিলাম, একটা স্লিপ not করেছিলাম, এখনও আমরা ওই ঘরে আবার একটা স্লিপ not করব। এই যে স্লিপ not করে দিলাম। এবার আবার একই কাজের পুনরাবৃত্তি, আবার একটা সিঙ্গেল ক্রোশেট, এ পাশেও কিন্তু আমরা তাই করেছিলাম এই পাশটাতে। তারপর একটা হাফ ডাবল ক্রোশেট এবং এই সুতাটাকে কিন্তু আমি সঙ্গে নিয়ে নিয়ে যাচ্ছি, একটা হাফ ডাবল ক্রোশেট, এবার একটা ডাবল ক্রোশেট, এবার একটা ট্রিপল ক্রোশেট, তারপরের চেনে একটা ডাবল ক্রোশেট এবং তারপরের চেনে একটা হাফ ডাবল ক্রোশেট এবং তারপরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট। এই যে সিঙ্গেল ক্রোশেট করলাম, একটু চেনটা বড় হয়ে গেছে। সিঙ্গেল ক্রোশেট করে আমাদের পাতার কাজ শেষ। এবার এই যে আমাদের পরের একটা চেইন, এখানে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে একটা বাড়তি চেইন করে আমরা সুতাটাকে কেটে ফেলব। এই যে আমাদের এখানে দুইটি পাতার কাজ কমপ্লিট, এই যে দুইটি পাতা। এবার এটাকে ভেতরে হাইড করে দেব। আচ্ছা, এবার এটাকে তো আমাদের হ্যাং করতে হবে, তাই না? সেজন্য আমাদের একটা চেইন লাগবে। তো এখন আমি কি করব, এই সবুজ সুতাটা দিয়েই 50টি চেইন করব এটাকে হ্যাং করার জন্য। 1 2 3 4 5, এই যে এখানে আমার 50টি চেইন। 50টি চেইন করার পরে আমি এবার সুতাটাকে আবার কেটে ফেলছি, একটু বাড়তি সুতা রেখে। এই যে আমাদের ঝুলানোর জন্য এখন আমাদের লতাটুকু তৈরি। এই যে আমরা এরকম ডাবল করে নিব। ডাবল করে নেওয়ার পর এই দুই মাথায় আমরা এই রিংগুলোকে এখন, মানে ফুলগুলোকে এখন এই যে ঝুলিয়ে দিব। এই যে উপর থেকে আমি হুকটাকে, না সরি, ভেতর থেকে হুকটাকে আমি এই যে আমাদের মাঝখানে যে মিডল বরাবর ঘর আছে সেখানে ঢুকিয়ে এই চেনের মাথাটাকে, সুতার মাথাটাকে ভেতরে নিয়ে যাচ্ছি। এই যে ভেতরে নিয়ে আসলাম। এবার এই মাথায় কয়েকটা চেন, মানে কয়েকটা গিট দিয়ে দিব, যাতে এটা ওই দিকে না চলে যায়। এই যে দুই তিনটা গিট দিয়ে দিলেই এনাফ।
তারপরে সুতাটাকে এখন আমি কেটে ফেলবো। এতে করে এটা এখন আর ওই পাশে যাওয়ার, এই যে এটা আর এই পাশে বের হয়ে আসবে না। তো একটা তো কমপ্লিট, এবার আরেকটা করে নিচ্ছি। এই যে গিট দিয়ে দিচ্ছি, দুইটা দিয়ে দিলাম। তারপর এটাকে কেটে ফেলবো। তো এই যে আমাদের ফুল হ্যাং করা হয়ে গেল। এই তো এখন এটাকে আমরা এই পাতার সাহায্যে পাতার ভেতরে এটাকে ঝুলিয়ে দিব। আচ্ছা, আমরা যে এখানে একটা স্লিপ not এবং এপাশে একটা স্লিপ not করেছিলাম, এই স্লিপ নটের ভেতরে এই যে এভাবে আমি হুকটাকে ইন করব এবং এই যে উপরে স্লিপ not এখানেও এভাবে ঢুকিয়ে দিব। তারপর এই যে এই লতাটাকে হুকের সাহায্যে এই পাশে নিয়ে আসব। এই যে এটা, তো এই যে দেখেন এটা কিন্তু অ্যাডজাস্টেবল, মানে আপনারা চাইলে এটাকে যে কোনোভাবেই তৈরি মানে হ্যাং করতে পারেন। এই যে এটাকে টানলে কিন্তু ছোট বড় হবে, এই যে এরকম টানতে পারেন, এভাবে টানলে ছোট বড় হবে। এই দুটোকে সমান করে রাখতে পারেন বা একটা ছোট একটা বড় এভাবে রাখতে পারেন। এই যে এরকম একটা ছোট একটা বড় এভাবে রাখতে পারেন। তো দেখেন কত সুন্দর একটি জিনিস এবং খুব সহজ একটা প্যাটার্নে আপনি এভাবে করে নিতে পারেন। বিভিন্ন কালার দিয়ে সুন্দর করে এই ফুলগুলো বানালে খুবই সুন্দর লাগে। এই দেখেন কত সুন্দর। তো এটা গাড়িতে ঝুলানো যায়, আমাদের বড়দের ব্যাগে, ছোটদের ব্যাগে, স্কুল ব্যাগে, যে কোনো সুন্দর মতো এটাকে যে কোনোভাবে কিন্তু এটাকে হ্যাং করা যায়। ওকে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।